Good morning friend, সকালে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর ঘড়িতে বাজে এখন 12:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো কিভাবে রেডি হয়েছি, বাইরে প্রচণ্ড রোদ, মানে নাকি লু বইবে, তার জন্য একটু বেরোতে হচ্ছে একটু কাজের জন্য, মানে একটু দরকারি হসপিটালে আবার। যাই হোক, তার জন্য দেখো এরকমভাবে ইয়ে করে নিচ্ছি যাতে রোদের হাত থেকে বাঁচা যায়। চলো, কর্তা বাইরে বেরিয়ে গেছে, যাই এখন হসপিটালে। তোমাদের বলেইছিলাম যে একটা গাইনি প্রবলেমের জন্য ভর্তি হতে হবে হয়তো, তার জন্যই যাওয়া। চলো যাওয়া যাক, সাবধানে থেকো। বাবা, এই পড়ার বড্ড ঝামেলা। দাঁড়িয়ে আছে। ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো দুপুরবেলা সে বেরিয়েছিলাম কর্তার সঙ্গে, তারপর এসে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে এখন আবার বেরোচ্ছি। বেরোচ্ছি হচ্ছে যাচ্ছি মায়ের বাড়িতে। মায়ের আজকে দাঁত তুলবে, মায়ের বার্থডে বলে নি, বলে ছেলে বলছে মায়ের বার্থডে, বার্থডে বলে নি, বলেছি দাঁত তুলবে। মায়ের আজকে দাঁত তুলবে, দাঁতটা যন্ত্রণা হচ্ছিল, আগামী দিন নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, সে তার জন্যই যাওয়া। আগামীকাল চলে আসবো বিকেলবেলা। কর্তা চা খাচ্ছে, চা করে দিয়ে গেলাম, আর আমি দুজনে মিলে যাচ্ছি। কি করছিস? কি নোংরা করলে ঘন্টা।
তো ওটাও ভিডিও করতে হবে।
মার বাড়ি চলে এসেছি এখন, আর মাকে নিয়ে যাচ্ছে হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে। মা এই যে সিঁড়ি দিয়ে নামছে। দাঁতে ব্যথা কেমন আছে মা?
ভালো না ব্যথা।
ভালো না ব্যথা? আস্তে আস্তে নামবে।
ব্যথা হলে তুলবে তো,
কে জানে কি করবে। দেখো আগে দেখ, চলো যাই, দাদা চলে গেছে আগে।
তুলে দিন তো, পারছি না যন্ত্রণায়।
না তুললে কি করবে ডাক্তার বুঝবে, তাই না? আসো আস্তে আস্তে। পায়ের দিকে তাকিয়ে হেঁটো, ময়লা আছে।
মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকেও হলো রোববার, আর এখন ঘড়ির কাঁটা এখন 10টা 15-র ঘরে। যাই হোক, আর এখন দেখতে পাচ্ছি বাবার ছাদে রয়েছি, আর বাবার পুজো টুজো সব কমপ্লিট, ওদিকে সব চাটা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, বাবার ব্রেকফাস্ট কমপ্লিট, মায়েরও ব্রেকফাস্ট কমপ্লিট। আর ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, ছেলে উঠে চাটা খাক, তারপর আমি আর ছেলে ব্রেকফাস্ট করব। আর আজকে দুপুরে কি মেনু হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার শরীরটা তোমাদের বললামই খুব একটা ভালো নেই, মানে বারবার হসপিটালে যেতে হচ্ছে। আমাকে হয়তো বুধবার ওয়েনেসডে ভর্তি হতে হবে হসপিটালে গাইনি প্রবলেমের জন্য। বৃহস্পতিবার একটা অপারেশন আছে আমার। তো যাই হোক, ব্লগ তো তখন আর দিতে পারবো না, কদিন অসুস্থ থাকবো। তাহলে চলো, অবশ্যই করে প্লিজ আমার পাশে থেকো, আমার ব্লগগুলো দেখো তোমরা, ঠিক আছে? তাহলে চলো এখন কি কি কাজ আছে মার ঘরে দেখি। আর আজকে হয়তো দুপুরে রান্না বান্না সেরকম কিছু করতে হবে না, কারণ কালকে মাকে দাঁত তুলিয়ে আনা হয়েছে, মায়ের মানে গলা ভাত খেতে হবে, আর আমি খাবো, বাবা আর ছেলে তিনজনে খাবো। তা বাবা মনে হয় ছেলেকে দিয়ে একটু বিরিয়ানি আনাবে, আমরা তিনজনে একটু বিরিয়ানি খেয়ে নেবো। তাহলে চলো করতে থাকি, ঠিক আছে? যে কটা কাজ বাকি আছে এগুলো করে নিই। আর মা এখন বসে আছে চেয়ারে। হ্যাঁ বাবা, হ্যাঁ চলো, বাবার এসিটা খারাপ হয়ে গেছে। বন্ধুরা ওইদিকে সব কাজকর্ম কমপ্লিট করে এখন বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে। আর ব্রেকফাস্টে করবো হচ্ছে ডিমের কারি আর হচ্ছে ব্রেড। দেখো এই যে ব্রেড আছে আর এদিকে ডিমের কষা আছে। এই আজকে ব্রেকফাস্ট করবো, খেয়ে নিই তাহলে। বাবা মা ছেলে সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 11:30। কাজ করতে করতে দেরি হয়ে গেল। চলো খেয়ে নি, খিদেও পেয়েছে। আর দুপুরে মনে হয় ছেলে অনলাইনে অর্ডার দেবে বিরিয়ানি, বললাম তোমাদের আগে। খেয়ে নিয়ে তারপর আবার আসছি। বিরিয়ানি এসে গেছে, ছেলে আনতে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। না, বিরিয়ানি তো এসে গেছে দেখতে পারলে। চলো আমার স্নানও হয়ে গেছে, এখন বসে পড়বো বিরিয়ানি খেতে। দেখো ছেলে আর বাবা বসে পড়েছে, আর মায়ের তো গলা ভাত, এই যে মায়ের গলা ভাত আর এই আমার বিরিয়ানি। এদিকে বাবা আর ছেলে খাচ্ছে।
সামনে বিরিয়ানি থাকলে লোভ সামলানো যায়, চলো খেয়ে নি। আরসালানের বিরিয়ানি অবশ্য।
ও, এটা রায়তা।
বিরিয়ানির সঙ্গে রায়তা ভালোই লাগে খেতে। ঘরেই করা যেত রায়তাটা, বলতে পারতিস। টক দই ছিল, টক দই ছিল না মা? বাবা বোতলের ঢাকনাটা খোল, খেয়ে বলছি তোমাদের, দাঁড়াও।
কি হলো?
এই যে মাটন, ভালো। একটু নুনটা কড়া লাগছে। হ্যাঁ, আমি নুন কম খাই বলে মনে হয়। খেয়ে নিয়ে তো বাবা আসছি।
আরে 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 আরে।
তো চলে এসেছি বাড়িতে এখন, মানে বাড়ির দিকে, রাস্তার দিকে যাচ্ছি এখন, বাড়িতেই যাচ্ছি। তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো, ঠিক আছে? তাহলে আজকে পর্যন্তই। হাতে প্যাকেট, টাটা করতে পারলাম না, টাটা।